অনেক পুরুষের মনে লিঙ্গ বড় করার ইচ্ছা থাকে, তাই বাজারে নানা রকম ওষুধ ও সাপ্লিমেন্ট পাওয়া যায়। তবে এগুলোর কার্যকারিতা ও নিরাপত্তা সম্পর্কে সচেতন থাকা খুব জরুরি। আজ আমরা কয়েকটি জনপ্রিয় ওষুধের নাম ও তাদের কাজ নিয়ে কথা বলবো। প্রথমেই আছে viagra বা sildenafil. এটা মূলত লিঙ্গ বড় করার ওষুধ নয়, এটা যৌন উত্তেজনায় রক্তপ্রবাহ বাড়িয়ে ইরেকশন শক্ত করে। এরপর আছে tadalafil. এটি দীর্ঘ সময় ইরেকশন ধরে রাখতে সাহায্য করে। অনেক পুরুষ আয়ুর্বেদিক বা হার্বাল সাপ্লিমেন্ট ব্যবহার করেন, যেমন অশ্বগন্ধা, শিলাজিৎ ইত্যাদি। এগুলো মূলত শরীর শক্তি ও স্ট্যামিনা বাড়ায়, তবে বৈজ্ঞানিক প্রমাণ সীমিত। টেস্টোস্টেরন সাপ্লিমেন্ট কিছু ক্ষেত্রে ডাক্তারি পরামর্শে দেওয়া হয়, কিন্তু নিজে থেকে ব্যবহার করা বিপজ্জনক। বাজারে অনেক ভেজাল বা অনুমোদনহীন ওষুধও বিক্রি হয়, যেগুলো লিভার, কিডনির ক্ষতি করতে পারে। এই ওষুধগুলো খেলে লিঙ্গ কিছু সময়ের জন্য শক্ত থাকবে ও রক্ত চলাচল বাড়বে। লিঙ্গের আকার বাড়ানোর কোনো নিরাপদ ও প্রমাণিত ওষুধ নেই। ওষুধ নেওয়ার আগে অবশ্যই ডাক্তার দেখানো উচিত। স্বাস্থ্যকর জীবনযাপন, নিয়মিত ব্যায়াম এবং মানসিক স্বাস্থ্য যৌন স্বাস্থ্য ভালো রাখার সেরা উপায়।